অপরাধমুক্ত বাংলাদেশ, তাই না? বা সমাজ কি বিষয়টা কি? হ্যাঁ, এখন অপরাধ কি? আমার এই সমাজে অপরাধ একরকম, কোনো কোনো বিষয় এটাকে আমরা অপরাধ মনে করি। এমন সমাজ আছে, মানব গোষ্ঠী আছে, তারা অনেক উন্নত, তারা এটাকে অপরাধ মনে করে। তাহলে এইটা হলো একটা বিষয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, একটা অনৈতিক সমাজে সবাই অপরাধ, কারণ নৈতিকতা বোধ বা জ্ঞান বা মানবতা বোধ যে সমাজে নাই, সেখানে ঘুরে ফিরে সবাই অপরাধ। তাহলে এখানে আরেকটা বিষয় হলো যে রাষ্ট্র দুর্বৃত্তদের দ্বারা যে রাষ্ট্র পরিচালিত হয়, যে সমাজের প্রতিপালক, সমাজের সমাজপতিরা যেখানে যদি অপরাধী হয়, দুর্বৃত্ত হয়, তাহলে ওই সমাজে অপরাধ প্রবণতা এটি ওখানকার সংস্কৃতি হয়। তো আজকে যদি আমরা সেই বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলি যে এই সমাজ প্রথমত রাষ্ট্র পরিচালিত কাদের দ্বারা হচ্ছে? এই দেশের মন্ত্রী, ইভেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবাই মানে অর্থাৎ মিথ্যা কথা বলতেছে নিয়মিতভাবে, সারা 20 কোটি মানুষ শুনতেছে, সারা পৃথিবীর মানুষ শুনতেছে, তাদের মধ্যে এই সাধারণ জ্ঞানটুকু তাদের নাই, এই বিবেকবোধ নাই, তাদের মধ্যে এই দায়িত্ববোধ নাই, কারণ এটাকে তারা স্বাভাবিক মনে করে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, একটা রাষ্ট্র পরিচালিত হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, সংসদ, জাতীয় সংসদ সদস্য, আরো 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 সচিব টচিব সব। এখন আমরা যদি এক নজরে দেখি আমাদের দেশে মন্ত্রী এমপিরা ম্যাক্সিমাম হলো বড় বড়, হয় সে ব্যাংক লুট করছে, আর না হয় সে মার্ডারার, তার নামে তিনটা চারটা পাঁচটা মামলায় কখনো জেল খাটছে, কখনো খাটে নাই, না হইলে সে অপরের সম্পত্তি জবরদখল করে করতেছে, না হইলে সে একটা না একটা অঘটনের সাথে সে সম্পৃক্ত। তাহলে আজকে রাষ্ট্র যারা পরিচালনা করেন, 20 কোটি মানুষের একটি দেশ, যারা আইন তৈরি করেন, আইন পরিচালনা করেন, পরিচালনা করতে নির্দেশ দেন, তারাই যদি হয় অপরাধী, তাহলে সেই সমাজ অপরাধ মুক্ত কি করে হবে? হবে কি? হওয়ার কোনো সুযোগ আছে? নাই। আজকে ধর্ম মানুষকে পরকালের ভয় দেখাইয়ে সমাজকে একটা পর্যায়ে রাখা, অপরাধ মুক্ত রাখার, এটাও আরেকটা প্রক্রিয়া।
কিন্তু আমাদের দেশে হুজুররা বক্তৃতা দেয় হলো এই মানে অর্থাৎ একটা সেমিনারে যায় বা একটা ধর্মসভা, সেখানে 50,000, 1 লাখ, 5 লাখ টাকা দিতে হয় তাকে। দ্বিতীয় হলো মসজিদে যখন নামাজ পড়তে যাই দেখি হুজুর যে বক্তৃতা দেন, মানে এটা তো হলো খুতবা হলো একটা লেসন, একটা ক্লাস, আর সেখানে ওই আরবি টারবি বলে ঠিকই বলে কতক্ষণ কথা বলে বিদায় করে দেন মানুষজন, উনিও চলে যান। সমাজের কোনো মানে মানুষকে হেদায়েত, মানুষকে নসিহত করার মতো যে মানে সেই কোনো কথাই ওখানে উচ্চারণ হয় না। তাহলে এই যে ঘুরে ফিরে একটা মূর্খ সমাজ, একটা কনফিউজড, একটা মানে কি বলে একটা স্ববিরোধী সমাজ, যার যেখানে আমি যে কাজের জন্য দায়িত্ব নিচ্ছি আমি হলাম সেটার সবচেয়ে বড় এই অপরাধী। আমি অপরাধ মুক্ত সমাজ গড়ব, সমিতি করছি, সমিতির সভাপতি আমি, আর আমি হলাম রেপ কেসে, 5টা রেপ কেসে জেল খাটছি। তো এই যে মানে একটা মানে মুনাফিকি সমাজ, এখানে অপরাধ মুক্ত হবে কি? যে অপরাধ মুক্ত চায় ও মুক্ত থাকতে চায়, সে তাকে আমরা বলি বোকা, সে হলো সমাজ অচল মানুষ। তো তা যদি হয় তাহলে এই সমাজ যদি অপরাধ মুক্ত একটা সমাজ গড়তে হয়, একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, একটা জনগোষ্ঠী, একটা জনপদ গড়ে তুলতে হয়, তাহলে আগে হলো এই যে যেরকম আমরা এরকম বসছি, এরকম মানুষ একসাথে হওয়া যে আমরা অপরাধ মুক্ত সমাজ গড়ব, তার জন্য মানে প্রশিক্ষণ নেওয়া, পারস্পরিক মত বিনিময় করা, তাহলে সেটা কিভাবে সম্ভব? আমি যদি খারাপ হই তাহলে আগে আমি নিজে ভালো হই, ভালো হয়ে দল গঠন করে। আর রাজনীতি হলো এই মানে কারণ ব্যাপার হচ্ছে মূল বিষয়টা হলো যে আজকে এই একটা পৃথিবী চলছে কিভাবে, পৃথিবী পরিচালিত হয় জ্ঞান দ্বারা। যাদের জ্ঞান আছে তারা দুনিয়া চালায়, যাদের পয়সা আছে ওরা কুকীর্তি উস্তাদ থাকে, কিন্তু পয়সায় বা অর্থ এই সমাজ পরিচালিত করে না, মানে এটা হলো যাদের জ্ঞান আছে। তাহলে আজকে জ্ঞান চর্চা দরকার, জ্ঞান চর্চা দরকার, মানুষকে পরিষ্কার ধারণা দেওয়া দরকার যে আমি রোজার মাস আমি সারাদিন রোজা রইলাম, কিন্তু আমি রোজা থাকার পর বা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমি অপরাধী হই কেন? অপরাধী হই এই জন্য যে আমার মানে আমি মূল বিষয়টা বুঝি না, যে ধর্মের যে স্পিরিট, নবীর যে নির্দেশনা, এটা আমি নিজেই বুঝি না, আরেকজনকে কি বোঝাবো? আমি একজন বড় মৌলানা মুফতি, আমার মধ্যে এই জ্ঞান আল্লাহ দেন, আমি শুধু কিতাব কোরআনের কতগুলা এই আরবি ভাষা বললেই মনে হয় যে হুজুর, আর ওই টুপি টাপা পড়লাম।
কিন্তু আরব বিশ্বে আমি দেখছি যে এই যে এরদোগান, সে কোরআনের হাফেজ, তুর্কির প্রেসিডেন্ট, সে একজন অত্যন্ত বড় এই মানে ধর্মীয় শিক্ষাবিদ। তাহলে তার তো দাঁড়িয়ে নেই, সে তো এই করে না, এই আপনার এই যে ধর্মীয় পোশাক পরে না। কেন পরে না? কারণ হলো রাষ্ট্র পরিচালনার জন্য সারা পৃথিবী নিয়ে এই করতে হয়, তখন ওইগুলা পরে বসে থাকলে বলে যে এটা তো মোল্লা, ওই আপনার ওই যে কি বলে এটাকে, কাঠমোল্লা। তো কাজেই তালেবান। তাছাড়া বিষয় হলো যে সমাজে সারা পৃথিবী নিয়ে কিছু করতে হলে পৃথিবীর একটা কালচার আছে, আন্তর্জাতিক কালচার। আর ধর্ম হলো অন্তরের ব্যাপার, মাথায় চিন্তা। এখন এটা তো বেশভূষার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। আজকে তাহলে মূল কথা যে অপরাধ মুক্ত সমাজ গড়তে হলে আগে একটা সুস্থ রাজনৈতিক প্রক্রিয়া শুরু করতে হবে। রাজনীতি, রাষ্ট্র ক্ষমতা দখল করে আপনি যা বলবেন সেটাই করতে বাধ্য থাকবে। এই পুলিশ, আর্মি, বিডিআর, বন্দুক টন্দুক যা আছে, যত চোর ডাকাইতে আছে, যা আছে, আপনি যা বলবেন সেটাই হবে। তাহলে ওইখানে যাওয়ার জন্য দরকার হলো রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা। আর তার বাইরে অন্য যা কিছু, হ্যাঁ ঠিক আছে, এটা এই টাকা কাজ চালানোর জন্য কত কিছু, মানে বেকার মানুষের আলোচনার একটা জায়গা দরকার, কিন্তু তা দিয়ে কোনো লাভ হয় না, ফাইনালি কিছুই হয় না। মানে এই এনার্জি যে লস হলো, এই সময়টা লস হলো, এই সময়টা যদি একটা সুস্থ রাজনীতি করা হয়, লিডারশিপ গড়ে তোলা হয় সমাজে প্রত্যেক জায়গায় জায়গায়, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, আপনার মসজিদে, এই গ্রামে, গঞ্জে, পাড়ায়, মহল্লায়, এভরিহোয়ার, তাহলে কি হবে? আপনারা অপ্রতিরোধ্য শক্তি হয়ে দাঁড়াতে পারবেন। আর যদি তা না হয় তাহলে ওই যে মানে এটা হলো সবার তালে তালে, মানে চোর গেল, আরেক চোর আসবে, আরেক চোর জন্ম হচ্ছে। এই চোরদের এইটা হলো, এই চোরের বাইরে কিছু বলবেন পাড়ায় মেরে ফেলবে। তো কাজে কি অপরাধ মুক্ত সমাজ আপনি অপরাধীদেরকে লালন পালন তো করতেছেন, তো করে সেরে আবার আপনি অপরাধ মুক্তর কথা যখন বলবেন, ওই তো আপনাকে ধরবে, কারণ তার স্বার্থের ব্যাঘাত। কাজে এই যে বাগবাটোয়ারার যে সমাজ, রাজনীতি, সংস্কৃতি, এই দুষ্টামির সংস্কৃতি, স্ববিরোধী মানে মুনাফিকি সংস্কৃতি, এইটার থেকে চলেন আমরা বেরিয়ে আসি। এটা থেকে যখন বাইর হয়ে না আসতে পারবে, রাষ্ট্র যে পর্যন্ত কঠোর হস্তে দমন না করতে পারবে, আপনি করতে যাবেন, আপনি আসামি। কথা বলছেন কি? হ্যাঁ, মৌলভী হুজুরদের কথা, এই বেহেশতে যাওয়া, এই সেই, এই ছবি তো আর কি, ওটা থেকে তো বা ওইখান থেকে চলে গেলে বাড়িতে গেলে আর মনে থাকে না, ওইটুকের মধ্যে এটা শেষ হয়ে যায়। আর যদি রাষ্ট্র যদি আইন থাকে যে দূরে পুঁটির চামড়া তুলে ফেলবে একদম একটা 20 বছরের জন্য জেল, তখন তো আইনের কারণে দেশ সোজা হবে, মানুষ ই থাকবে, সভ্য হবে, বাধ্যবাধকতা থাকতে হবে, দায়বদ্ধতা থাকতে হবে। সময় আছে না? শেষ।
আনবে। তাহলে আজকে সুতরাং সারা পৃথিবী বদল হয়েছে কিভাবে, সভ্য হয়েছে কিভাবে? আজকে সভ্যতা কি? সভ্যতা হলো যে কোনো জিনিস যে দশজন করছি, দশজনের জন্য যেটা সুবিধা, তার বাইরে যে করবে এটি অপরাধ। দশজনের স্বার্থ সুবিধা মতো যেটা, মানে যেটা প্রয়োজন, অর্থাৎ 20 কোটি মানুষের দেশ, 20 কোটি মানুষের জন্য যেটা প্রয়োজন, এটিই হলো এখানে হালাল, এটিই হলো স্বাভাবিক, এটিই হলো নিরপরাধ। আর যেটা মানুষের বিঘ্নতা সৃষ্টি করবে, মানুষের ক্ষতি করবে, আজকে বৃহত্তর এই 20 কোটি মানুষ এটা একটা পরিবার। একটা পরিবার হিসাবে যদি আমরা চিন্তা করি, যে ছোট ভাইরা তোমরা পিছনে বসছো কেন, বসতে হয় সামনে। যাই হোক, এখন ঘটনা হলো যে এই ছেলেরা এই যে একটা আন্দোলন গড়ে তুললো, একটা এই যে একটা অভ্যুত্থান ঘটাইলো, আমি বলবো একটা বিপ্লব। আজকে লিডারশিপের অভাবে, রাজনৈতিক শিক্ষা প্রশিক্ষণ না থাকার কারণে, কোনো পার্টি না থাকার কারণে এটা ব্যর্থ হয়ে গেল। এই ধরনের ছেলেদের যে জীবন গেছে, সেটা আমার ছেলে হতে পারতো, আপনার কার গেছে সেটা সে জানে। তাহলে আমি আমার সন্তানরা আমার সাথে, এই সন্তানদের পিছিয়ে পিছিয়ে একটা মা ধরে রাখে, একটা আমি ধরে রাখি, কারণ তারা মানে তারা যাবে ওই আন্দোলন ছোট দেখবে কি হয়, তো দেখতে গিয়ে গুলি খেয়েছে, অনেক মরছে। তাহলে আমাদের এই যে এতগুলা মানুষ মারা গেল, ৭১ সালে আমি একজন মুক্তিযোদ্ধা, আমরা যুদ্ধ করছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা, অপরাধ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা, সেটা মানে এই ১৬ই ডিসেম্বরে এটা হাইজেক করে ফেলছে ইন্ডিয়া। আর এই যে যাদেরকে দৌড়াইলো এই দেশ থেকে ছেলেপেলেরা, এই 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 মানে বদমাইশদের নেতারা, বদমাইশরা মানে এটাকে মুক্তিযুদ্ধের চেতনা বলে মানে যত দুনিয়ার সমস্ত লুটপাট, যত ধরনের যা কিছু অপরাধ তারা করছে। তাহলে আমরা যারা যুদ্ধ করলাম আমাদেরকে জেলে বসছে, কারণ ওই প্রতিবাদ করলেই কি মেরে ফেলতে পারে না, মেরেও ফেলছে, কিন্তু যাদেরকে মেরে ফেললে সমস্যা আছে তাদেরকে আটকে রাখছে। তো কাজেই আজকে এই যে ছেলেপেলে, এই ছেলেপেলেদেরকে তো এই মেরে ফেলবে, এই যে যারা আন্দোলন করছে, এদেরকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, দলবদ্ধ হওয়া দরকার। কাজেই এই যে কাশ্মীরে ভারতে কি করছে, বাংলাদেশও তা করতে চেষ্টা করতেছে। ডক্টর ইউনূস আমাদের সৌভাগ্য যে এরকম একটা মানুষ আমাদের এই ডাস্টবিনের দায়িত্ব নিছে। এটা একটা ডাস্টবিন বলবো আমি, এটা একটা মানব সমাজ বলা যায় না। আজকে ৫৪ বছর একটা রাষ্ট্র গড়ে উঠতে পারে, রাষ্ট্রের যে ক্যারেক্টার সেটাও গড়ে উঠে না। কেন? কারণ এই অপরাধীরা এখন তার এই যে নিষ্পাপ একজন মানুষ বা একজন ভদ্রলোক, একজন ভালো লোক, একজন শিক্ষিত সচেতন মানুষ, পৃথিবীর একজন অন্যতম ব্যক্তিত্ব, সে আমাদের দেশ পরিচালনা করছে। কিন্তু লোকে কতগুলা ই করে দিছে, এই যে ভারতীয় এজেন্ডা বা যে হয় এই সেই কি যত ই ডাস্টবিন, যত পচা গলা, যত দুষ্ট লোক এগুলা দিছে ওখানে, তাদের স্বার্থ টিকে রাখা। কাজে এখন ব্যাপার হলো, দেশকে যদি প্রতিষ্ঠা করতে হয়, অপরাধ মুক্ত করতে হয়, অভাব মুক্ত করতে হয়। আর এই অভাব মুক্ত করতে গেলে বেকারত্ব দূর করতে হবে। বেকারত্ব দূর করতে হলে রাষ্ট্র দরকার, রাষ্ট্র ক্ষমতা দরকার। আর সেটা যাইতে হলে রাজনীতি দরকার। কারণ জোর করে তো আপনি যেতে পারবেন না। মানুষজন হ্যাঁ জোর করে আন্দোলন করে অভ্যুত্থান করে যেতে পারবেন, কিন্তু সেটা তো লোক লাগবে। কাজে আমি একটা সুস্থ রাজনীতি সবাই মিলে করেন, মানে আমি আপনাদের সাথে থাকবো বা আমার সাথে আপনারা থাকেন, চলেন আমরা দেখি কি আছে। যার জন্য আমি এই আহ্বান এবং এই কি বলে মানে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।